নিজ পৈতৃক বাড়িতে ঠাঁই হল না পটলপুত্র রাজনের। নাটোরের লালপুরের গৌরীপুরে একটি বাসা ভাড়া নিয়েছেন লালপুর বাগাতিপাড়ার কৃতি সন্তান, বারবার নির্বাচিত সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী প্রয়াত ফজলুর রহমান পটলের পুত্র ডাক্তার রাজন। সম্প্রতি তার এ বাসা ভাড়া নেওয়ার খবরে এলাকায় নানা আলোচনা ও কৌতূহলের সৃষ্টি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, নিজের পৈতৃক ভিটায় কেন ঠাঁই হলো না তার। উল্লেখ্য, প্রয়াত পটলের পুত্র ডাক্তার রাজন ও কন্যা পুতুল দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থেকে নানা অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আসছেন। তবে একই পরিবারের ভাই বোন হওয়া সত্ত্বেও তাদের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই আলোচিত। এলাকাবাসীর একাংশ ধারণা করেছিলেন, সময়ের সঙ্গে সঙ্গে ডাক্তার রাজন ও পুতুলের মধ্যে রাজনৈতিক ঐক্য গড়ে উঠতে পারে, কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহে সেই ধারণা অনেকটাই ম্লান হয়ে গেছে বলে মনে করছেন তারা। সবশেষ পাওয়া তথ্যে জানা যায়, পারিবারিক জটিলতা ও রাজনৈতিক দ্বন্দ্বের কারণে ডাক্তার রাজনকে পৈতৃক বাড়ি ছেড়ে আলাদা বাসা ভাড়া নিতে হয়েছে। বিষয়টি এখন স্থানীয় রাজনীতি ও সামাজিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এর ফলে নাটোর এক লালপুর বাগাতিপাড়ার রাজনৈতিক পরিবেশ ক্রমশ ঘোলাটে হচ্ছে। পরবর্তী খবর সবার আগে জানতে মুক্তধ্বনি নিউজের সাথেই থাকুন।